চন্ডিগড় ও দিল্লিতে আন্দোলনরত কৃষকদের উপর বর্বরোচিত পুলিশি নির্যাতনের বিরুদ্ধে দেশব্যাপী প্রতিবাদে সোচ্চার হয়েছে সংযুক্ত কিষাণ মোর্চা এবং কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলি। তাদের দাবি, অবিলম্বে কৃষকদের উপর পুলিশি নির্যাতন বন্ধ করতে হবে। পুলিশ যেভাবে ড্রোন ব্যবহার করে কাদানে গ্যাস ছাড়ছে তাতে করে অসুস্থ হয়ে পড়তে পারে কৃষকরা। কেন্দ্রীয় সরকার কৃষকদের এই আন্দোলন বন্ধ করার জন্য ষড়যন্ত্র করছে। অবিলম্বে যদি কৃষকদের উপর অত্যাচার বন্ধ না হয় তাহলে দেশব্যাপী আন্দোলন ছড়িয়ে পড়বে কৃষকদের। শুক্রবার তারই প্রতিবাদে রাস্তায় নেমেছে সিপিআইএম নেতৃত্ব। সিপিআইএম দল এক প্রতিবাদ ও বিক্ষোভ মিছিলে সামিল হয়েছে। নেতৃত্বে রয়েছেন প্রাক্তন উপাধ্যক্ষ পবিত্র কর, প্রাক্তন মন্ত্রী মানিক দে, আরএসপির প্রাক্তন মন্ত্রী জয় গোবিন্দ দেব রায়, প্রাক্তন সাংসদ শঙ্কর প্রসাদ দত্ত, প্রাক্তন মন্ত্রী ভানুলাল সাহা প্রমুখ।
দেশে গ্রামীণ ভারত বন্ধ, শিল্প ধর্মঘট এবং বিভিন্ন পরিষেবা ক্ষেত্রে ধর্মঘটের ডাক দিয়েছিল এবং আজকে এখন পর্যন্ত আমরা যা দেখছি, খবর যা এসেছে, রাজধানী দিল্লি, উত্তরপ্রদেশ, বিহার, রাজস্থান সহ গোটা দেশ স্তব্ধ হয়ে গেছে, রেল বন্ধ, পরিবহন শ্রমিকদের চাক্কা জামে ব্যাপক প্রভাব পড়েছে পরিবহন শিল্পের উপর। আমরা আমাদের রাজ্যের যে খবর পেয়েছি, গ্রামীণ এলাকার মানুষ তারা কৃষির বিভিন্ন কাজে যায়নি এবং পরিবহনের সঙ্গে যুক্ত যারা আছে তারাও এই ধর্মঘটে আমাদের রাজ্যের মধ্যেও সামিল হয়েছেন।